হ্যালো বন্ধুরা, আমি আজকে বাড়ি যাচ্ছিলাম। সেই মুহূর্তে যাইতে পথে দেখি যে মানুষজন ঈদের জন্য গরু কিনে আনতেছে এবং সেই সময়টাই আমি ধারণ করি ভিডিওগুলো। এবং সব থেকে বড় কথা, আমি এয়ারপোর্ট থেকে এসে আমি টোলারবাগে নামি। টোলারবাগ থেকে গাবতলী পর্যন্ত সরাসরি জ্যাম। আপনারা দেখতে পারতেছেন যে পুরা ওই সাইডটা, রাস্তার ওই সাইডটা পুরো ব্লক, পুরো সেই গাবতলী পর্যন্ত ব্লক। তাই আমি সেই টোলারবাগ থেকে হেঁটে হেঁটে গাবতলী যাচ্ছি এবং যাইতে পথে দেখতেছি যে বিভিন্ন ধরনের গরু, অনেক অনেক গরু কিনে আনতেছে। তারপর আপনিও দেখেন কত সুন্দর সুন্দর গরু, যে যেরকম মানে যার যতটুকু সামর্থ্য ঠিক তেমন দামে গরু কিনে আনতেছে। এবং যেহেতু গতকালকে ছিল, আজকেই ঈদের আগের দিন, আজকে সম্ভবত গরু বেশি একটা বিক্রি হবে আজকে। এবং গতকালকেও অনেক গরু বিক্রি হচ্ছে এবং ঈদের আর মাঝে একদিন আছে, এই জন্য সবাই অনেকেই গরু কেনার জন্য গাবতলী হাটে গিয়েছে এবং যার যেরকম সামর্থ্য সে সেভাবে কিনে আনতেছে। আমিও দেখতেছি, খুব ভালো লাগতেছে যে একটা মানে চা পান খাওয়ার জন্য গরু বেঁধে রাখছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড জ্যাম। এই জ্যামের কারণে আমি এতদূর হেঁটে হেঁটে সেই টোলারবাগ থেকে হেঁটে গাবতলী যাচ্ছি। এটা হলো টেকনিক্যাল মোড়। টেকনিক্যাল মোড়ে আমি এই ভিডিওটা ধারণ করতেছি এবং দেখতেছি মানুষের হাজার হাজার মানুষ বাড়িতে যাওয়ার জন্য রাস্তায় অপেক্ষা করতেছে, হাজার হাজার মানুষ। এটা তো কিছুই না, সামনে আরো আরো দেখতে পারবেন, ঠিক আছে, সামনে আরো মানুষ দেখতে পারবেন, হাজার হাজার মানুষ। আর তার মাঝ দিয়ে গরু আনতে মানে একটা বিপজ্জনক অবস্থার মতো। আমি কয়েকবার গরুর ঢুস খাইতে গেছিলাম এই ভিডিও করতে যেয়ে, সেই ভিডিও ফুটেজগুলো আসে নাই, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ পর পর একটা একটা গরু আসতেছে, বিভিন্ন ধরনের গরু।